Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো, খুব ভালো থাকবে। তো গাইস, আজকে আমরা খেলতে চলেছি Indian car and bike driving, ঠিক আছে? তো গেমটা খেলতে চলেছি, তো দেখবো গেমটা কেমন হয় না হয়। তো এখন আমি প্লে করে দিয়েছি। তো চলো গাইস, এখানে আমি দেখবো যে এখন গেমটা কেমন হতে চলেছে না হতে চলেছে। আর তোমরা যদি ভিডিওতে যদি নতুন হয়ে দেখো বা চ্যানেলে যদি নতুন হয়ে দেখো তাহলে কী করছি আর সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, দেখতে পাচ্ছ যে আমি সামনে এখন চলে এসেছি, ঠিক আছে? আর এখানে সামনে একটা বাইক দাঁড়িয়েছে, দেখে রে কি বাইক দাঁড়িয়েছে, দেখে তো মনে হচ্ছে যে RC 390 হবে, ঠিক আছে? তো চলো সামনে যাই, ঠিক আছে? গাইস, যেটা বলেছিলাম, ও গাইস এটা দেখো পেছনে ঘরটা। আর গাইস যেটা বলেছিলাম আমি, দেখো পুরো RC 390। ও ভাই, আমার ড্রিম বাইক এটা, ড্রিম বাইক এটা। তো তোমাদের কার কার পছন্দ বলবে যে RC 390, ঠিক আছে? যে কার কার ড্রিম বাইক আছে। তো চলো গাইস, দেখতে পাচ্ছ একটু চালাই। ও ভাই ভাই ভাই, বলতে গেলে এই বাইকটা না প্রতি একটা মিডিল ক্লাস ঘরের ছেলে, ঠিক আছে, স্বপ্ন হয় যে এই বাইকটা আমি নেবো কোনো দিন। তো কার RC 390 পছন্দ তারা আমার নিচে কমেন্টে বলবে, ঠিক আছে? আমার তো বলতে গেলে অনেকটাই পছন্দ RC 390, ঠিক আছে? আর তোমাদের কেমন লাগে নিচে কমেন্টে বলবে। আর দেখতে পাচ্ছ গাইস, এখন আমি চালাচ্ছি বলতে গেলে, ঠিক আছে? আমার বলতে গেলে জানি না কোনোদিন নিতে পারবো কি পারবো না, কিন্তু হ্যাঁ, যদি তোমরা যদি একদিন পাশে থাকো তো একদিন এই গাড়িটা নিতে পারবো, ঠিক আছে? সত্যি বলছি, এই যে জেনারেশন 2টা যে ছিল না RC 390, মানে খতরনাক ছিল, খতরনাক। আর এই যে এটা হলো জেনারেশন 3 RC 390, ঠিক আছে? এটাও গাইস পুরো মারাত্মক গাড়ি, মারাত্মক গাড়ি, মানে যে ছোটে না খালি, মানে কি বলবো। হ্যাঁ, জানি না কোনোদিন নিতে পারবো কি পারবো না, যদি তোমরা যদি সাপোর্ট করো, যদি ঠিকভাবে যদি আমাকে সাপোর্ট করো, একদিন ঠিক নিতে পারবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কত জোর পুরো একদম ছুটছে, তোমরা দেখতে পাচ্ছ সামনে। আর এখানে RC 390ও না, এখানে ডিউক 390 আছে, ডিউক 250 আছে, RC 125 আছে, RC 200 আছে। এখানে বলতে গেলে KTM এ বলতে গেলে সব গাড়ি তোমরা এখানে পাবে, ঠিক আছে? যেগুলো যেগুলো বেশি মার্কেটে এগুলো চলে। আর এখানে অনেক অনেক গাড়ি আছে, ফরচুনার আছে, অনেক গাড়ি আছে। তো চলো, হ্যাঁ, আর বলবে এই গেমটা কতজন মিলে ট্রাই করেছো, ঠিক আছে? তো বলবে নিচে কমেন্টে, ঠিক আছে? দেখতে পাচ্ছ পুরো 300-তে দৌড়াচ্ছে, কিন্তু এটা ভুল দেখাচ্ছে, কারণ কোনো দিন গাড়ি কোনো দিন 300-তে দৌড়াতে পারে না RC 390, ঠিক আছে? বলতে গেলে 172 অবধি টপ হাই স্পিড বা 175 অবধি, এর থেকে বেশি কোনো দিন যায় না, ঠিক আছে গাইস? তো গাইস বলতে গেলে তোমাদের গাড়িটাতে আমার হেভি লেগে যায়। তোমরা বলবে এ দেখো গাইস, একটু দাঁড়িয়ে পড়লে আবার দেখবে হেলমেট পড়ে গেল, ঠিক আছে? তো বলবে যে কার কার RC 390 পছন্দ হয়েছে। এবার চলো গাইস নেক্সট গাড়ি দেখি আবার, ঠিক আছে? নেক্সট গাড়ি কী কী আছে। তো হেলমেটটা খুলে দিল, ঠিক আছে? তো দেখি দেখি সেখানে নেক্সট গাড়ি কী আছে, ঠিক আছে? তো বলবে যে গেমটা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? যারা যারা কোনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোনি তো ফটাফট করছো কী করছি, আর ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন আরও এমন ভিডিও দেখার জন্য। তো গাইস এখানে দেখতে পাচ্ছ একটা নতুন গাড়ি, ঠিক আছে? আবার একটা ই করলাম, ঠিক আছে? মানে পিন করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো একদম, এটা কি বলতে পারবে, এটা ডিউক 250 গাইস। এই গাড়িটা পুরো একদম মারাত্মক লেভেলে গাইস ছোটে, ঠিক আছে। এটা বলতে গেলে ওপি গাড়ি আছে যেটা ডিউক যে 250টা আছে, ঠিক আছে। আর তোমরা এই যে শর্টটা যে আমি যে ছেড়েছিলাম, এই শর্টে তোমরা অনেক বলতে গেলে সাপোর্ট করেছো, ঠিক আছে। তো এমনভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। তো এটা কি গাইস দেখতে পাচ্ছ ওখানে BMW S1000 RR, মারাত্মক গাড়ি গাইস, পুরো মারাত্মক গাড়ি, ঠিক আছে। BMW S1000 RR। তো দেখি এরপরে আর কি গাড়ি আছে গাইস। তো এরপরে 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 আর কি কি R15 আছে এখানে নিচে, ঠিক আছে। তো R15ও ভালো। আর কার্সের মধ্যে বলতে গেলে, গাড়ির মধ্যে বলতে গেলে অনেক কিছুই গাড়ি আছে, ঠিক আছে গাইস। তো দেখতেই পাচ্ছ এখানে যা যা গাড়ি আছে, ঠিক আছে, অমনি আছে, কত গাড়ি আছে, ঠিক আছে। তো এটা কি, এটা আছে তো স্যার, এটা অন্য কিছু। চলো গাইস, এখানে আমার নিজের নামটা লিখে রেখে দেখি, ঠিক আছে, যদি ইউটিউবে যদি পাই কি পাই না, গুগলে, ঠিক আছে। এটা হলো ওদের গুগল, ঠিক আছে, Nox Fighter Army. তো এখান দিয়ে সাবস্ক্রাইব করে নেবো, ঠিক আছে গাইস। তো ধর কিছুই না গাইস, এটা কিছুই নেই, ঠিক আছে। তো চলো গাইস একটা গাড়িকে স্মল করি। ওহো, দেখতেই পাচ্ছ গাইস টাটা ন্যানো। ভাই সত্যিকারে বলতে হবে এই গাড়িটা যারা চালিয়েছে না তারাই খালি জানে যে এই গাড়িটা কী জিনিস। বলতে গেলে রাফ অ্যান্ড টাফ চালাও, পুরো একদম রাফ অ্যান্ড টাফ চালাও, ঠিক আছে। আর এটা 1 লাখ টাকায় বিক্রি হতো ইন্ডিয়াতে, মানে খতরনাক গাড়ি আছে এটা, পুরো খতরনাক গাড়ি। ও ভাই, মানে এটাতে আমি যে কতবার চলেছি, ঠিক আছে, মানে চেপেছি। আর হেভি গাড়ি বলতে গেলে, হেভি গাড়ি বলতে হবে, ঠিক আছে গাইস। এটা বলতে গেলে হেভি গাড়ি টাটা ন্যানো, ঠিক আছে। তো এখানে বেগুনি, আমি বলতে গেলে আমার বেগুনি কালারটা চেপেছিলাম আমি, ঠিক আছে, মানে বেগুনি কালারটা আমাদের কাছে ছিল, ঠিক আছে। হেভি গাড়ি, এটা হেভি গাড়ি। এটাতে গোল্ডেন কালার ছিল, এই এটাতে গোল্ডেন কালার আছে, আমাদেরটা বেগুনি কালার ছিল গাইস। ওটা হেভি গাড়ি ছিল, যেহেতু আপাতত এখন নেই, ঠিক আছে। কিন্তু টাটা ন্যানো বলতে গেলে খতরনাক গাড়ি আছে, ঠিক আছে গাইস। তো চলো গাইস এখন অন্য কি গাড়ি আছে ওটাও দেখিনি, ঠিক আছে। তো অন্য এখন গাড়ি বলতে গেলে দেখছি গাইস, তোমাদেরকে সব এখানে যতগুলো গাড়ি আছে তোমাদেরকে সব গাড়ি আমি দেখাবো এক একটা করে, ঠিক আছে। তার জন্য একটাই কাজ করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু করতেই হবে, তোমাদের জন্য এত ভালো ভালো কন্টেন্ট না নি বস। তো গাইস লাইক কমেন্ট শেয়ার তো একটু করতেই হবে না, তার সাবস্ক্রাইবটা তার সাথে সাথেও, ঠিক আছে। তো আমি এখানে দেখবো আর কি কি ভালো গাড়ি আছে, ঠিক আছে। তার জন্য তোমাদের সব কিছু বেছে বেছে আমি দেখাবো, কিন্তু তার জন্য একটাই জিনিস করতে হবে, তোমাদের জন্য এত খেটে এত কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে। ভিডিও ছাড়ার জন্য টাইম পাই না, ঠিক আছে। ভিডিও তো মানে হয়ে থাকে, কিন্তু যে ছাড়বো তার জন্য টাইম পাই না। আমি ঠিক মানে কষ্ট করে ঠিক আপলোড দিই, ঠিক আছে। তার জন্য তো একটু লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব করতেই হবে না। তো ঠিক আছে, এখন বক বক না করে অনেকবার বলছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে, ঠিক আছে। এখন দেখবো অন্য কিছু একটা গাড়ি দেখবো, যেটা মনস্টার গাড়ি যাকে বলে, ঠিক আছে। মনস্টার গাড়ি এখানে দেখি কি গাড়ি পাই। এটা বান্না, মনস্টার বান্না যেটা আছে সেটাই ভাবছি আমি নেবো, ঠিক আছে। দেখি, ও গাইস দেখতে পাচ্ছ এখানে মনস্টার বান্না, এই দেখো গাইস, আর গাইস বলবে কমেন্টে তোমাদের ভার্না গাড়ি কার কার পছন্দ, ঠিক আছে। ভার্না বলতে গেলে আমার ড্রিম গাড়ি একটা, ঠিক আছে। ভার্না, স্করপিও, তারপরে ফরচুনার, থার, এসব বলতে গেলে আমার একটা ড্রিম গাড়ি, ঠিক আছে। এই যতগুলো গাড়ি বললাম, ঠিক আছে। এই দেখো গাইস, এর নাম হলো ভার্না, ঠিক আছে। কোথায় গেল এটা, কি এটা, কি এটা গাইস, কী সব স্নাইপার খুলে দিয়েছিলাম ভুল করে। এটা হলো ইস্পাস জায়গা বলে, ঠিক আছে। দেখো ইস্পাস, ইস্পাস গাইস, ঠিক আছে। এখানে অনেক কিছু গান আছে, AK-47 আছে, এটা এমন। দেখো গাইস, এটাকে ভেঙে পুরো একদম আগুন জ্বালিয়ে দেবো। দেখো গাইস, এটা হলো AK-47, আর ন্যানোটা আগুন জ্বলে গেছে, ঠিক আছে। আর কি দেখি গাইস, আর কি গাড়ি আছে, ঠিক আছে গাইস। দাঁড়াও গাইস, যা দেখাবো না গাইস, অনেক অনেক গাড়ি তোমাদেরকে যতগুলো গাড়ি দেখিয়েছিলাম ওইখানে শর্টের মধ্যে, ততগুলো গাড়ি এখানেও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। খালি ওয়েট করতে থাকো, খালি তোমরা খালি দেখতে থাকো, এত গাড়ি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। দেখি গাইস কী গাড়ি এখানে 201-এর মধ্যে একটা, ও গাইস এ দেখো যেটা বললাম ওটা মনস্টার এসেছিলো, এটা নর্মাল আনলাম। আর বলতে গেলে সত্যিকারে বলতে গেলে লাক্সারি গাড়ির মধ্যে কম দামের মধ্যে এটা হেভি গাড়ি আছে, ঠিক আছে গাইস। যার নাম হলো ভার্না। ভার্না বলতে গেলে হেভি গাড়ি বলতে, বুঝলে গাইস। আর বলবে কার কার ভার্না গাড়ি পছন্দ, ঠিক আছে। আমার তো বলতে গেলে অনেকটাই পছন্দ ভার্না গাড়ি, ঠিক আছে। একে চালিয়েও মজা আছে ভার্নাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাইস এখন আমি গাড়িটা চালাচ্ছি। হ্যাঁ জানি না কোনোদিনও এটাও নিতে পারবো কি পারবো না, যদি সাথে থাকো তো একদিন নিতে পারবো নিজের ড্রিম গাড়িকে, ঠিক আছে। যে যদি পারি তো, ঠিক আছে। যদি সাথে থাকো তাহলে ঠিক একদিন না একদিন হবে আমার কাছেও, ঠিক আছে। আর যদি গাইস না থাকো তাহলে কোনোদিন হবে না, কী বলবো। তো প্লিজ লাইক কমেন্টস একটু সাবস্ক্রাইব করে যেন নিতে পারি জীবনে, ঠিক আছে। আরে ভাই এটা কী করছে পাগলাদের মতন, আরে পাগলা পাগলা আছে মনে হয় ড্রাইভারটা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে পুরো একদম চালাচ্ছি, পুরো একদম স্বপ্নের গাড়ি নিজের, ঠিক আছে। এটা বলতে গেলে ভার্না না আসলে, ঠিক আছে, কিন্তু ভার্নার মতন দেখতে লেখাও ছিল, ঠিক আছে। ভার্নার একটু পেছনটা একটুখানি আলাদা হয় টেল লাইটগুলো, ঠিক আছে। এটা একটু লম্বা দেখে করে দিয়েছে, কিন্তু গাড়িটা বলতে গেলে একই, অনেকটা একই আছে, ঠিক আছে, ভার্না মতন। আর যারা ভার্নাকে চেনো না তারা ইউটিউবে গিয়ে লিখতে পারো যে হুন্ডাই ভার্না, ঠিক আছে। তোমরা দেখতে পাবে যে ভার্না কেমন দেখতে, হেভি, ঠিক আছে, হেভি গাড়ি আছে, ঠিক আছে। আর এদিকে গেছে এখানে 204-এ গিয়ে এসছে, ও ভাই মানে গ্যাংস্টার গাড়ি এসছে, গ্যাংস্টার, ঠিক আছে। মানে বুঝতে পারছো গ্যাংস্টার মানে কি, স্করপিও, ঠিক আছে। S11 S Scorpio S11, ঠিক আছে। এখানে দেখো গাইস মোবাইলে ওয়ালপেপার লাগাতে পারবো, এখানে অনেক কিছু মানে রিয়েল লাইফ গেমের মতন দিয়েছে, এখানে সব কিছু করতে পারবো, ঠিক আছে। এখানে দেখো ফটো তুলতে পারবো, ঠিক আছে। আর এখানে কি গাড়ি, সেটা হলো গ্যাংস্টার স্করপিও। এটা বলতে গেলে আমার বলতে গেলে ড্রিম গাড়ির মধ্যে বলতে গেলে এটা 2 নম্বরে আছে, ঠিক আছে। এটা 2 নম্বরে আছে কেন এটা বলতে গেলে মারাত্মক লেভেলের গাড়ি, এটা হলো গ্যাংস্টার গাড়ি, ঠিক আছে। আর যদি ব্ল্যাক কালার হতো না গাইস মজাই এসে যেত, ব্ল্যাক কালার পুরো একদম হুফার লাগিয়ে মানে মজাই এসে যেত, ঠিক আছে। এটা হলো পাওয়ার অফ একদম কী বলবো স্করপিও, ঠিক আছে। স্করপিও হেভি গাড়ি, ঠিক আছে গাইস, স্করপিও হেভি গাড়ি।
তোমরা ইউটিউবে সার্চ করতে পারো যে স্করপিও কী গাড়ি, আর যারা যারা জানো তো নিচে কমেন্টে বলবে যে স্করপিও তোমাদেরকে ভালো লাগে কি লাগে না, ঠিক আছে। হেভি গাড়ি বলতে গেলে হেভি গাড়ি, ঠিক আছে। আর চলো গাইস এটাও বান্নার পাশে দাঁড় করিয়ে দিই। ও হো ডিসটা দেখলে গাইস যা মারলাম তো গাইস, ঠিক আছে, এটাও এখানে দাঁড় করিয়ে দেবো এখন, ঠিক আছে। আর দেখি আর কি গাড়ি পাই, ঠিক আছে। ফরচুনারও এখানে আছে, ফরচুনার আছে, ফরচুনার লেজেন্ডারও এখানে আছে, দুটো গাড়ি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখানে দেখি এখানে আর কি কি গাড়ি আছে, ঠিক আছে গাইস। বলতে গেলে যা গাড়ি আছে সব কিছু দেখাবো, ঠিক আছে। ফরচুনারও দেখাবো, ফরচুনার তো বলতে গেলে আরও হেভি গাড়ি, ঠিক আছে গাইস। বলতে গেলে ফরচুনার এখানে একটাই গাড়ি দেয়নি, মার্সিডিসটা দিলে একটু ভালো হতো, ঠিক আছে, কিন্তু BMW দিয়েছে এখানে, ঠিক আছে গাইস। অনেক অনেক গাড়ি আছে। তো যদি তোমরা বলো এর পার্ট 2 ভিডিও চাই তাহলে পার্ট 2ও বানিয়ে দেবো। এখানে যেখানে সব গাড়ি দেখাবো, এখানে বলতে গেলে সব গাড়ি দেখানো পসিবল না, ঠিক আছে। আর এখানে কি 216-তে দেখি গাইস কী গাড়ি আছে দেখতে পাচ্ছ, ওখানে ফরচুনার লেজেন্ডার এসছে, ঠিক আছে। এটা বলতে গেলে হেভি গাড়ি আছে, হেভি গাড়ি। এটা বলতে গেলে আমার ড্রিম গাড়ির মধ্যে 1 নম্বরে আছে, ঠিক আছে। কেন এটা হলো একটা ফরচুনার, ঠিক আছে। আর তার মধ্যে গাড়ি বলতে গেলে লুকই আলাদা, সামনে থেকে তোমরা দেখতে পাচ্ছ, পেছন থেকে দেখতে পাচ্ছ যে লুক কী গাইস, তোমরা তো জানো ফরচুনার কি গাড়ি, পুরো একদম তাবাই তাবাই গাড়ি, পুরো একদম দেখতে পাচ্ছ, পুরো একদম হেভি গাড়ি, হেভি গাড়ি ফরচুনার, ফরচুনার ভাই, মতলব কী বলবো তোমাদেরকে। আর যাদের যাদের ফরচুনার পছন্দ তাহলে কী করছো, তাহলে ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার মতন যাদের ফরচুনার পছন্দ, ঠিক আছে। তাহলে তো বুঝবো যে কতজন ফরচুনার পছন্দ, ঠিক আছে। তো গাইস যাদের যাদের ফরচুনার আর আমার যে এই তিনটে গাড়ি যে বললাম, যাদের যাদের পছন্দ তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর চলো গাইস দেখি আর কি এখানে গাড়ি আছে, ঠিক আছে। এখন অনেক বলতে গেলে গাড়ি আছে, ঠিক আছে। আর চলো ফার্স্ট এটাকে একটু চালিয়ে দেখবো তো, না চালালে গাইস হবে, ঠিক আছে। তিনটে ফ্রেমে যে গাড়িকে দেখালাম তোমাদের বলবে যে কেমন লাগছে, ঠিক আছে। আর চলো একটু চালিয়ে দেখাই, না চালালে হবে থোড়ি। এবার চলো গাইস রাস্তায় বেরিয়ে গেছি, ও ভাই মজাই আসে চালিয়ে এলা, কী বলবো গাইস মজাই আসে পুরো চালিয়ে, ঠিক আছে। হেভি গাড়ি, হেভি গাড়ি। আর তোমাদের বলবে নিচে কমেন্টে কেমন লাগছে গাড়িটা, ঠিক আছে, তো বলবে। ও দেখলে গাইস এটা হলো ড্রিফটটা গাইস দেখলে, ও ভাই এর সঙ্গে তো গাইস তখন তো আমাকে ঠুকে দিচ্ছিল, দেখি না গাইস অন্য গেম হলে তাও গাড়িগুলো পেছনে চলে যেত, না এটা বন্ধু পেছনে যায় না। তো চলো আবার সামনে যাই যেখানে আমি গাড়িটা এনেছিলাম, ঠিক আছে। আর বলবে কারা কারা ফরচুনার পছন্দ, যাদের ফরচুনার পছন্দ আমার মতন, কী বলবো, আর লাইক করে দিও ভিডিওটাকে আর সাবস্ক্রাইব, ঠিক আছে। আর এখানে একটু ধাক্কা খেয়ে গেল, ওহো। তো চলো ঠিক আছে, আর এখানে একটু দাঁড় করিয়ে দিই ফরচুনারটাকে, ঠিক আছে, তিনটে ফ্রেমে। হেভি লাগলো গাইস ফরচুনার, হেভি লাগলো, ঠিক আছে। তোমাদের কেমন লাগে তো একটু কমেন্টে বলে দিও, ঠিক আছে। ফরচুনার তোমাদের কেমন লাগে একটু কমেন্টে বলে দিও, ঠিক আছে। আর দেখি আর কি কি গাড়ি আছে এখানে, এখান দিয়ে বেরোতে পারবো না, পেছন দিয়ে যেতে হবে। আর দেখি আর কি কি এখানে গাড়ি আছে, যা যা ভালো গাড়ি আছে সব এখানে দেখাবো, ঠিক আছে? পুরো সব দেখাবো সব। এই দেখো তিনটে ফ্রেম একটা গাড়ি, ঠিক আছে? এবার দেখি আর কি কি গাড়ি আছে এখানে। এখানে আছে জি ও কি ওয়াগন জি আছে, ওয়াগন জি, ওয়াগন জি কী গাড়ি গাইস? তো গাইস এখানে যেটা বললাম তোমাদের BMW আছে, দেখো গাইস এটা হলো BMW i8, ঠিক আছে? যেটা 1 কোটি টাকা মতন দাম আছে পুরো ইন্ডিয়াতে, ঠিক আছে? হেভি গাড়ি এটা, হেভি গাড়ি, এটাও পুরো একদম অসাধারণ গাড়ি। 1 থেকে মনে হয় 2 কোটি মতন দাম আছে, 1 বা 2 কোটি টাকা মতন দাম আছে BMW i8, ঠিক আছে? তো BMW যা চালাবো না, BMW দেখে অন্য গাড়ি একটু চালাবো, ঠিক আছে? BMW কে চালায়। তো গাইস এটা কি আছে? এটা মাহিন্দ্রা না, এটা থার রক্স আছে গাইস, রক্স পুরো রেড বিউটি একেবারে পুরো থার রক্স আছে, ঠিক আছে? আরও গাড়ি তোমাদেরকে এখন দেখাচ্ছি, ঠিক আছে? এই তো সব শুরু করছে। দেখো গাইস এখানে R15ও আছে, ঠিক আছে? R15, Splendor সব কিছু গাড়ি আছে, ঠিক আছে? যার যেটা গাইস ইচ্ছা আছে, ঠিক আছে? এটা 10-12 দেখতে পাচ্ছ গাইস R15। Guys লুকটা দেখো, যেটা আমরা ছেলেরা বলতে পারি বেশিরভাগ করে দেখে R15-এ। আয়না খুলে দিই, ঠিক আছে? পেছনে যে বলতে গেলে যে কোনো নাম্বার প্লেট লাগাই না, ঠিক আছে? দেখো গাইস পেছনে কোনো নাম্বার প্লেট লাগাই না, এমনকি ইন্ডিকেটরও পেছনে লাগাই না। আর ইন্ডিকেটার লাগালে অনেক লুকিয়ে রাখি, ঠিক আছে? মানে জলে কিন্তু লুকিয়ে রাখা মতন, ঠিক আছে? দেখো গাইস তেমন পুরো একদম করেছে। আর সবচেয়ে বড় কথা এখানে পুরো একদম R15-এ সাইলেন্সার লাগানো নেই। এখানে বলতে গেলে এটা SC project বা এখানে SC প্রজেক্টই মনে লাগানো আছে, ঠিক আছে? যেটা আমরা ছেলেরা বলতে গেলে বেশিরভাগ করে থাকি পুরো R15-কে, ঠিক আছে? যা মডিফাই করে থাকি। আর দেখো গাইস লাল জামা প্লাস একদম লাল বাইক, হেভি লাগে পুরো R15-কে। চলো গাইস এটা চালিয়ে আসি। আর বলবে কারা কারা R15 চালিয়েছো। তো যেহেতু আমার কাছে R15 V4 আছে, ঠিক আছে? আমি V4 চালিয়েছি, তোমরা বলবে যে R15 V3 কে কে চালিয়েছো, পুরো একদম V4-এর থেকেও কিন্তু বেশি পাওয়ার R15 V3, ঠিক আছে? ও হো পুরো 300 দৌড়াচ্ছে, ঠিক আছে? কিন্তু গাড়ি কোনো দিন 300 দৌড়ায় না, ঠিক আছে? 150 বা 152 মতন যায় গাড়িটা, ঠিক আছে? কিন্তু এখানে দৌড়াচ্ছে 300, ঠিক আছে? বা 155 সিসি গাড়ি 155 মতন যায়, ঠিক আছে? আর এটা কি গাড়ি এখানে? এটা মানে অল্টো ফল্টো কিছু হবে, ঠিক আছে? একটা অল্টো গাড়ি। এই দেখো এটাকে পুরো একদম ঠিলে পুরো ফেলে দিলাম। চলো গাইস এটা একটা অল্টো গাড়ি ছিল এটা, ঠিক আছে? এই দেখো অল্টো, বললাম না গাইস পুরো অল্টো গাড়ি এটা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ গাইস পুরো একদম খালি লাথি মারার মতন হচ্ছে, ঠিক আছে? তো ওদের একটা ভাই ধাক্কা খেলে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেল, ঠিক আছে গাইস? তো দেখতে পাচ্ছ আমার ড্রিম গাড়ি, মানে লোকের ভাই ড্রিম গাড়ি, যাদের ড্রিম গাড়ি হয় এগুলো দেখো পড়ে আছে, ঠিক আছে? আর বলবে R15 কার কার ড্রিম গাড়ি আছে, ঠিক আছে? R15 মানে তাবাই বাইক, পুরো তাবাই, ঠিক আছে? R15 মানে পুরো তাবাই আছে, ঠিক আছে? R15 তো R15ই হয়, ঠিক আছে? যারা যারা মানো আর যাদের যাদের R15 পছন্দ তারা একটা জিনিস করতে পারো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে?
আর গাইস তোমাদের কি বলবো, দেখতে পাচ্ছ এখানে যে একটা জিনিস যদি করে দিত না, যদি R15টা এখানে আমি হাজার লাইটটা ওখানে জ্বালালাম, তখন যদি ফ্ল্যাশারটা যদি জ্বলতো না, মানে চার চাঁদ হয়ে যেত, মানে হেভি হতো, ঠিক আছে। আর এই গেমটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই।